প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার মেজো খালার ছাদ বাগান, এই যে মেজো খালা মুরগি বের করতেছে খাঁচা থেকে। খাবার দিতেছে মুরগি। এত বয়স হয়েছে আমার খালা, তারপরও ছাদ বাগান করে, মুরগি পালে। আমার খালার অনেক শখ, নিজে পালা মুরগি খায়, নিজে পালা মুরগির ডিম খায়, দেশি মুরগি। এখানে কবুতরের ঘর। পাখি। হ্যাঁ।
আবার।
এখানে বসার কি বানাইছে, বসার জন্য ম্যাট বানাইছে। বড়ই গাছ। এটা আমড়া গাছ। এ দেখেন বোম্বাই মরিচ গাছ।
অনেক ঝাল। এটা কামরাঙ্গা গাছ। পেয়ারা গাছ, এটা ছোট ছোট আম গাছ, এগুলা কলম কাটা গাছ। কত ছোট একটা গাছে আম গাছ, আম। গাছের গোড়ায় গোড়ায় আম গাছ, সবজি গাছ। সব ঝরে গেছে।
এই যে বড় খরায়, বৃষ্টি নেই, বৃষ্টি নেই। এই মধ্যে এই যে বড় গাছগুলোর মধ্যে একটা গাছ দাম হয়েছে। এই যে কথা আছে, তোর মনে কর, এই যে এটার মধ্যে কটা যে
এই বছর বৃষ্টি নাই, তাই আমগুলিও ঠিক হইতেছে না।
কই ধরে।
এই ছোট ছোট আম, এই আম অনেক বড় হইতো যদি বৃষ্টি হইতো। সব ঝরে ঝরে পড়ে যায়।
বুঝছো?
আল্লাহ।
এই যে এইটার মধ্যে এমনি হইছিল, সব পইরা পইরা এই কটা
ছোট কলম কাটা গাছ।
হ্যাঁ, এই কটা রয়েছে। এটার মধ্যে এই তিনটা যে ছিল, ছোট গাছগুলির মধ্যে হইছে। এটার মধ্যে একটা, এই এক ঝুপ হইছিল। হ্যাঁ, এই একটা রয়েছে। ওই যে উপরে, ওই যে ঝুপা সব পড়ে আছে গা, ওই এখানে।
হ্যাঁ।
12 মাইয়া। এটা 12 মাইয়া। ওই যে দেখছো? ওই যে
ইস, ওই যে বৃষ্টি না হওয়ার কারণে সব ঝরে যেতেছে।
এই যে দিকটা এসে। এই ঝোপটা
এই একটা একটু
ঝোপাটা বড় আমার ছিল। সব পড়ে আছে গা,
এই যে এইটা।
এই যে মুড়া, এই যে এইরকম ঝোপা ঝোপা, রূপালি আম।
এই যে এখানে যারা সব পেরে আসছে, এরকম জোপ্পা ছিল। ওই যে উপরে একটা জোপ্পা ছিল, এইটার মধ্যে এই ছোট গাছগুলির মধ্যে ই হয়েছে, এইটার মধ্যে কত জোপ্পা ছিল, এই যে পইরা গেছে, বুঝছো? অনেক কষ্ট লাগে।
আরে কষ্ট।
অনেক খাটনি দিছি।
আমার খালাম্মা অনেক কষ্ট করে গাছের মধ্যে, অনেক পরিচর্যা করে গাছ।
এত বড় গাছের মধ্যে এই যে একটা
আল্লাহ, ওই যে এই গাছটা ভইরা আম হয়, কিন্তু এবার বৃষ্টি না হওয়ার কারণে সব ঝরে যেতেছে।
একটা জোপ্পা, হ্যাঁ, একটা একটা জোপ্পা চড়ুই ফুলগুলি খাইয়া লাইছে, কেমনে জানি এটা রয়েছে। এইটার মধ্যে হয়, এইটার মধ্যে হয় নাই। নতুন পাতা ছাড়তেছে, কষ্ট। এই দিয়ে কলম ফুল হয়েছে।
এই যে সব কলম কাটা গাছ।
এই যে এগুলি কলম, কলমের গাছ।
কলমের গাছে ফল ধরে তাড়াতাড়ি, অনেক বেশি।
হ্যাঁ, এই যে এটা কলম, এটা কলম, আবার এটা কলম। এই যে কলমের গাছে ফুল হয় এখন। এই যে সব কলম, এটাও কলম।
পেঁপে গাছ। দেখেন।
কষ্ট লাগে।
এই মুরগির খাঁচা।